জগদীশচন্দ্র বসু অনুচ্ছেদ রচনা। জগদীশচন্দ্র বসু ছিলেন একজন বিখ্যাত বাঙালি বিজ্ঞানী। তিনি 1858 সালের 30শে নভেম্বর বর্তমান বাংলাদেশের ময়মনসিংহ গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ভগবান চন্দ্র বসু ও তার মাতা হলেন বামা সুন্দরী দেবী। ছোটবেলা থেকেই তিনি ছিলেন খুব বুদ্ধিমান। তিনি ফরিদপুরে তার প্রাথমিক শিক্ষা গ্রহণ করেন। তারপর তিনি কলকাতার হেয়ার স্কুলে ভর্তি হন। তিনি লন্ডন থেকে ডিএসসি ডিগ্রি অর্জন করেন। জগদীশচন্দ্র কলকাতার প্রেসিডেন্সি কলেজে পদার্থবিদ্যার অধ্যাপক হিসাবে যোগ দেন। তিনি বেতার তরঙ্গ ও বৈদ্যুতিক চুম্বক তরঙ্গ আবিষ্কার করেন। তিনি ক্রেস্কোগ্রাফ যন্ত্র আবিষ্কার করে এই যন্ত্রের সাহায্যে প্রমাণ করেন গাছেদেরও চেতনা আছে। বিজ্ঞান ক্ষেত্রে অবদানের জন্য তিনি নাইটহুড উপাধি লাভ করেন। গবেষণার জন্য তিনি বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন। তার লেখা বিভিন্ন বই আজও বাংলা সাহিত্যের সম্পদ। এই গবেষক মানুষটি 1937 সালের 23শে নভেম্বর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।